আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমাদের বিএফসি ওয়ার্কশপ থেকে আরেকটি হাইড্রোলিক সিস্টেমের ফুড কার্ট নিয়ে চলে আসলাম। হ্যাঁ ভিউয়ার্স, এই ফুড কার্টটি আমরা সবুজ কালারের মধ্যে করেছি, ভিতরে পুরা কালারটাই করেছি সবুজ এবং বাইরে যে স্টিকারটা করেছি কালোর মধ্যে সবুজ। দেখতেই পারছেন মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর হয়েছে। গাড়িটি পুরো পরিপূর্ণভাবে আপনাদের বাহির থেকে আমি দেখিয়ে নেব এবং ভিতরে কি কি দিয়েছি সেটা আপনাদের দেখাবো। গাড়িটির সামনে একটি ঝাঁপ দিয়েছি, সেটা হাইড্রোলিক, এবং দুই পাশে দুইটা ঝাঁপ আছে, সে দুইটাও হাইড্রোলিক। আমরা তিনটা ঝাঁপে তিনটা হাইড্রোলিক ইউজ করেছি, দেখতেই পাচ্ছেন। গাড়িটি দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। গাড়িটির সাইজ হচ্ছে আপনার 3.5 ফিট বাই 5 ফিট। হ্যাঁ, এবং ভিতরে আমরা গাড়িটির মধ্যে কি কি দিয়েছি দেখাবো। একটি নর্মাল চুলা, একটি হট প্লেট এবং একটি ডিশ ফ্রাই এবং একটি অ্যাসেজের শেলফ দিয়েছি সামনে, তার নিচে একটি ক্যাশ ড্রয়ার দিয়েছি এবং ডান পাশে একটি বেসিং দিয়েছি, তার ডান পাশে একটি গ্লাসের সেলফ করেছি যাতে আপনারা খাবার রাখলে বাইরে থেকে দেখতে পারে মানুষজন। দেখতে খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবং উপরে আমরা তিনটি তাক দিয়েছি, ডান দিকে একটা, বাম দিকে একটা, সবার সামনে একটা, দেখতেই পাচ্ছেন তাকটি। এবং তার উপরে একটি এক্সজস্ট ফ্যান লাগিয়ে দিয়েছি, যেহেতু এখন গরমের দিন, আপনি চুলাটা যদি রানিং অবস্থা থাকে সেক্ষেত্রে গরম হাওয়াটা বের করে দিতে পারবে। এবং নিচে তিনটি সেলফ দিয়েছি, দেখতেই পাচ্ছেন, সরি তিনটি না দুটি সেলফ দেওয়া হয়েছে এবং তার নিচে একটি মোটা চেক প্লেট লাগিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। গাড়িটি দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এখন আমরা বাইরের দিকটা চলে যাব গাড়ির। দেখতেই পাচ্ছেন বাইরের গেটের সামনে আমরা ডান পাশে স্টিকার করেছি, বাম পাশেও স্টিকার করেছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমরা A to Z একটি গাড়িতে ফুল কমপ্লিট, মানে আপনার নিয়ে কোনো ঝামেলা করতে হবে না। আমরা A to Z full complete করে থাকি, যেমন রং করা, স্টিকার করা, লাইটিংয়ের কাজ করা এবং চুলার কাজ করা ফুল কমপ্লিট। আমরা এই গাড়িটি অর্ডার নিয়েছি ঢাকা নন্দীবাড়ি থেকে। হ্যাঁ, আমরা এই হাইড্রোলিক সিস্টেমের ফুড কার্টটি অর্ডার নিয়েছি ঢাকা নন্দীবাড়ি থেকে। আমাদের বিএফসি ওয়ার্কশপে এসে কাস্টমার যোগাযোগ করেছে, তার চাহিদা মতো অনুযায়ী আমরা এই গাড়িটি তাকে বানিয়ে দিয়েছি। ইনশাআল্লাহ কাস্টমার পেয়ে অনেক খুশি হয়েছে। দেখতেই পাচ্ছেন গাড়িটি খুব সুন্দর হয়েছে। আমরা ইতিমধ্যে গাড়িটি ডেলিভারি দিয়ে দেব। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি এবং যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের বিএফসি ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেড়িবাঁধ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেড়িবাঁধ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। বেড়িবাঁধের উপরে মসজিদটি আছে। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনারা চাইলে অর্ডার কনফার্ম করতে পারেন এবং আপনাদের মন মতো অল্প বাজেটের মধ্যে আমাদের বিএফসি ওয়ার্কশপে গাড়িগুলো বানিয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।